ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس، لهم قلوب لا يفقهون بها، ولهم أعين لا يبصرون بها، ولهم آذان لا يسمعون بها، أولئك كالأنعام بل هم أضل، أولئك هم الغافلون. وقال الله تعالى في مقام آخر: والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض، يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله. وقال الله تعالى في آية أخرى: ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। মাইকের অপারেটর ভাই খে আসনিও ওটা উৎসাহ করিয়া দিই, আপনারা কিরকম লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশ থেকে তো পাল্লা কি স্ট্যান্ড আমি লইয়া সাউন্ড বক্স সাউন্ড বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিনী মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আপনার আমারে আল্লাহ জমিনও দিচ্ছেন, ও আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া তান একবার আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা সারাই নো খাইয়া বইছেন না আমার লাখান উপাস বোয়া? আরে ভাই তোরা কমতি করো ইয়ার, আমার মাত বুঝা গেছে নি? সব খানেওয়ালা নি না আনা খানেওয়ালা? আপনারা যে হিসাবে মরা দিকির দিতরা বুঝা তার কয়দিন থেকে খাইছইল না, না এই জমিনের বাতর হবত নাই ওলা নি মাতিবানি? সামনে দি ফাঁক আছে, জিকির হইন আর আগে দিয়ে কইন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লাক্স থাকলে উতরাইয়া পানি আর যত পারেন টানবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, এই জমিন মনে হয় আমি নয়া, তবে ইয়াই তো রবা খান আরেক মসজিদ হইয়া গেছিলাম, বউ থাকে সোশ্যাল মিডিয়ার আগে, ই জমানাত নাই, বাদর জমান, এর আগর জমানাত ই জমানা বহুত এক বাদর অর্থ। আর ইটা এখন যেন যাইবা আলহামদুলিল্লাহ থাওয়াইয়া তো আস, আমরা তো না করতাম না, এটাও দিনের কর্ম খরচ খোয়া দুঃখায় মাঝে মাঝে তারাও দিত, আমরা বিরোধিতা করি, আমরা যদি তারার সফলতা, কিন্তু আমরা বাসও ঢুকানি তারা, আমরা আসমানও তুলা তো থাই থাই, আর আসমান তাকে এক হাসা এলাম মাটিতলা মানিও থাই থাই। তবে এরা না থাকলেও এরা ডিপার্টমেন্টের কথা হইয়া, কারণ এক গাওয়ালি এক সিল্লক আছে নানি, এক গড়ে ভাব করলে কত গড় খেতে পাই, সত্তর গড়, কয় গড়? সত্তর গড় খেতে। মানুষে এক মেসাবে দোষ করলে উঠিয়া করবে সারা মূল্যায়ন ওলা, কয় না নি? মূল্যায়ন বলতে মাতো না কেন? ও ভাই ইগুর আওয়াজ একটা চিত্রি যায় এখানে। আমি ও কারণে সাউন্ড বক্সের উপরে ভরসা করি, কারণ আমরা ওগুদি মা হিগুন তো পাবলিকর লাগি, আমরা লাগিনি। ও দেখুন থোয়া গাছের আগা তুই আমরা লাগিনি, খাল লাগি ভাই, পাবলিকর লাগি, গরর নরনারীর লাগি, ওগু হইল আমরা সারা, আর ওলা রানি ভাই গো আমরা সারা লাগি। অপারেটারটা গরম দিম, ওখানে বাংলাদেশ ওয়াজ করি মাইকর ডিস্টার্ব আপনি পাইতা নাই, স্ট্যান্ডর কোনো প্রবলেম পাইতা নাই, আর আমরা লাখান ইউনো কয়জন হনো কয়জন পাইতা নাই, সব পিন্ডানো স্টেজও ভাইবা খালি আলিমো খলবোয়া। এখানে যত বড় শেখুল হদিস আর যত বড় যত সরু কোয়া, বাংলাদেশের জমিন ই রেসপন্সিবিলিটি আমরা আছে। আমি আসলে তো বাংলাদেশ প্রোগ্রাম করার কথা, কিন্তু আপনারা মানেন না করে দেশও দেওয়া, শরীরও মানে না। বেটা পোস্ট করছে বাংলাদেশটা কি খবর, আমি গেলাম না কিতার লাগি, বাক্কা হতমান গাইস।
তো গাইতরা তো লেখনেওয়ালা লেখের, আমিও খালি চাই আর সাইট লাগাই, লাইকও নাই কমেন্টসও নাই শেয়ারও নাই। তুই লেখা তাল্লায় তোরে হবত দিছে, জবাব তো একদিন কিয়ামত দেওয়া লাগবো না। তবে সিলেটের মানুষ বেশ ভালো মানুষ, বহুত আদর করেন। আমরা ভারতীয় কোনো মানুষ গেলে তারা বহুত শ্রদ্ধা করে, সম্মান করে, আমল বা আদর করে আমরা, যেটা বিশেষ করে বরাকভ্যালিত নাই। উলামা অকলের মূল্যায়ন বরাকভ্যালিত কম, এটা আমি বুক ফুলাইয়া মাইকেও কই আর মিডিয়ার সামনে। আপনারা জেলা ওয়াইজ অকল হস্তা মনে করেন, ইলা তারা মনে করেন না। তারা ওয়াইজ অকলের ডেট লইন প্রত্যেক রমজান এক বছর আগে ডেট লইন তারা, আর আমরা ডেট লই এক সপ্তাহ আগে। হাসানানি ভাই, মানে তা ওয়াইজ অকল তো আল্লাহ কি তো আইজ অবস্থা আমরা বেহাল। যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মদির কাছে উলামা অকলের কদর আইতো নাই, অতক্ষণ উম্মতে মুহাম্মদিয়ে যত ওয়াজ করুক আর যত তবলিগ করুক জীবনে হেদায়ত হইতো নাই। হেদায়ত পাইলেও দেখবা ভদ্রতা থাকতো নাই, হেদায়ত পাইলেও দেখবা মানবতা থাকতো নাই, নমাজি হইলেও দেখবা এগুটাই লজ্জা শরম থাকতো নাই, নমাজি হইলেও দেখবা চুরির দান্তা থাকবো, ডাকাতির দান্তা থাকবো, বেইমানির দান্তা থাকবো, ঠিক না ভাই? হ্যাঁ, এতে কিতা বোঝা যায় নমাজে তারে গ্রহণ করছে না, হেও নমাজে গছিছে না, নমাজেও তারে জোরে গিয়ে হে নমাজে গোছার চেষ্টা করে, কিন্তু নমাজে কর তোর মতো বেআন্দাজ, তোর মতো বেয়াকল আমার দাল লইস না, এটা তোর খাসলত ঠিক নাই, তোর আখলাখ ঠিক নাই, ব্যবহার ঠিক নাই, এর লাগি তুই আমারে ফড়িয়া অত লাভ নাই। আর নমাজুল্লাহ খান নমাজ পড়লে উম্মত হান্ড্রেড পার্সেন্ট হেদায়ত পায় বদলে। এটা কোরআনের কথা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। অবশ্য ইন্না ইন্না এই শব্দর বহুত মূল্যায়ন আছে, বহুত গুরুত্বপূর্ণ লাইনে আল্লাহ তিনবার ইন্ন গুরুত্ব সহকারে দিয়া করেন না। অবশ্য অবশ্য নমাজ এমন এক বস্তু যে নমাজুল্লাহ খান নমাজ পড়ব হে জীবনে শরীয়ত বিরোধী কোনো গুনাহ জাহিরি এবং বাতিনি করতো না। হৌ সুবহানাল্লাহ। কারণ আমরা এই খালাসরা অঞ্চল নমাজ পড়িয়া চুরি করনেওয়ালা মানুষের অভাব নেই, এই অঞ্চল নমাজ পড়িয়া ডাকাতি করনেওয়ালা মানুষের অভাব নেই, এই অঞ্চল নমাজ পড়িয়া বন্ধ গিয়ে আইল ঠেলরা মানুষের অভাব নেই, এই অঞ্চল নমাজ পড়িয়া বেটার সুপারি বাগান থাকি এক চুরি চুরি করতা মানুষের অভাব নেই। তো নমাজ নমাজ পড়িয়া লাভ হইল না? এই নমাজে ফায়দা দিল না ক্ষতি করলো? ক্ষতি করলো। লাগে উম্মতে মুহাম্মদির দায়িত্ব নমাজ পড়লে জুত করি পড়িত, যে নমাজে তারে বাইতা গরম হইতো না। আগুন তাকেতে বেটিন তোর গলা তো আমার জ্বলতো, আপনার আর নাই, যা দিতে পারো এটা বোতলও করি আনবা না, প্লাস্টিকের বোতলে গরম পানি থইয়া খাইলে ক্যান্সার হয়, ইয়াদ রাখবা। প্লাস্টিকের প্লাস্টিক না স্টিলের জাতীয় জিনিস আনি, প্লাস্টিকের বোতলও গরম করে পানি ঠান্ডা করে খাইলে ক্যান্সার হয়, মাত বুঝা জানি। এটা বালা জিনিস দিয়ে বানাইছিল তা বালা জিনিস দিবি, এটাও দেশের হতা এরা গুড়াতে থইয়া লইয়া যায়, সারা হইল করিয়া বানাইয়া দে।
লাগি সায়েন্সে কর, আমি কইয়ার না, সায়েন্সে আপনার এখানে কইয়া দে। লাগি আমরা খাদ্যর কাপ দিন চা হোস্টেলও হোটেলও গেলে আপনারা কিতা দে, ওয়ান টাইম ক্লাস দে না, আগে ওথা দিত, এখন ইটা দে না, হোটেলও দেন, এখন খাদ্যর দে। কারণ হিগুত থাকি খাইলে ক্যান্সার সায়েন্সে না করে দিছে, কোরআনে না করবার। কোরআনে তো বহুত আগে করছে, কিন্তু কোরআনের হিকান তারা না তুই ওখান দিখর আগে। এখন দুনিয়াত মানুষের বুঝায় যে প্লাস্টিকের জিনিস ওইরকম ব্যবহার করলে মানুষের ক্যান্সার। কারণ প্লাস্টিকের জগ আপনি দেখবা কয়দিন বাদে বাদে খালি খাল উন্ডে, মানুষের হাতও মাঝে মাঝে খাল পড়ে না, ওলা উন্ডে। ইতার থেকে সতর্ক থাকবা, কারণ এই হারে যে হারে বরাকো এখন মানুষ জাতির ক্যান্সার বাড়িছে। হরুতাও আপনি ক্যান্সার হসপিটাল শিলচর গেলে দেখবা তিন দিন করে হরুতারও ক্যান্সার। আল্লাহ আমরা হেফাজত করুক, হোক আল্লাহ হুমামি। আমার কথায় রাগ করছো নি, গুসা করছো নি? আমি এইখান দিনা যে কোনো স্টেজও গেলে এইখান কই। আর আমার লোকে যারা ঘুরে এরা জানে আমি হোটেলে গেলেও কোনো ওয়ান টাইম জিনিসও আমি কিচ্ছু খাই না, বিয়া পিতিত গেলেও আমি বিয়াত যাই না, আর সেও না মানলে যাই আমি ওয়ান টাইমও খাই না, এতে বাদ দিয়ে খাইতাম না, তোর আমার খাইবার লাগেও তো অভাব নাই, আলহামদুলিল্লাহ। বেদার হইছ নি ভাই? হকমাত টান থাকে, এর লাগে আগামী বছর দাওয়াত দেন না, হিতাও আমার টেনশন নাই, দাওয়াত অভাব নাই। ইটা দিন শেষ, ইটা মেসা বকলে বহুত টানিছন করে দিয়া লামাইতা করিয়া। পাঁচ বছর আগে যেসুন মাতিছিলাম তবলিগর পক্ষে বিপক্ষে, অসুন এখন দেখি উলামা হলেও অসুন মাতিতরা, অথচ আমি পাঁচ বছর আগে সতর্ক করিয়া দিছিলাম। ইখান লাগি আমি ও হাইলাকান্দি ডিস্ট্রিক্টে প্রায় শো প্রোগ্রাম আমার মিস ক্যান্সেল হয়েছে, ফোন করে করে গালিছন প্রোগ্রাম ক্যান্সেল করছে ও হাইলাকান্দি। আর অসুন এখন উলামা হলে মাতিতরা, কিন্তু অসুন হও দেখছুন কইছিলাম পাঁচ বছর আগে, অসুন আজ মাতিতরা। উম্মতে মুহাম্মদিয়া তবলিগ করতো না ইলা কোনো উলামা না করছইনি, মাতো না। অন্যান্য সংগঠনের মসলকর ব্যাপার হিতা জানি না, কিন্তু নদুয়া জমিয়তর কোনো আলিমে আজ পর্যন্ত কইছে নি আপনারা তবলিগও যাইও না, কইছে নি? ওখান কইছে যে উলামা অকল সারিয়া লাইন আউট হইয়া তবলিগ করিও না, ওখান কইছে না। মানে উলামা অকলের রসিদ দরিয়া তোমরা তবলিগ করলে ফায়দা পাইবাই, আর উলামা সারিয়া তবলিগ করলে ক্ষতি হইব, তোমরারও ক্ষতি হইব, তোমরার খানদানেরও ক্ষতি হইব। ও ওখান বুঝায় উলামায়। ই মাত আমরা মাতিলে আপনারা তো দাওয়াত দিতা না, গাইল তো আর আলহামদুলিল্লাহ, এটা কম্পালসারি গাইল খান তুথা আল্লাহ দিছে তো। লাগে আমার দুস্থ হল বুজুর্গ হল, আমরা রে আল্লাহ এক জাত বানাইছে মুসলমান। জমিনও আমরা সচরাচর জানি হাজার কয় হাজার ভাই, কিন্তু এটা কোরআন হাদিস দ্বারা সাবিত নাই, ইখানো ইয়াদ রাখবা, ইখান লইয়া খেরলে কোনোদিন তর্ক করবা না, আরি দিবা। আঠারো হাজার মখলুকাত কোরআন হাদিস দ্বারা সাবিত নাই। এখানে এক বুজুর্গে হিসাব মিলাইতে গিয়া কইছিল আল্লাহ জমিন মখলুকাত সৃষ্টি করছে আঠারো হাজার, আঠারো হাজার থেকে বেশও হইতে পারেন, কম হইতে পারেন। হৌ সুবহানাল্লাহ।
আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আঠারো হাজার মখলুকাত আপনার আমার জমিন দিয়া সবচাইতে দামওয়ালা ইজ্জতওয়ালা জাতি হিসাবে আল্লাহ মুসলমান ধর্ম জাতিরে, ইসলাম ধর্মাবলম্বী যত মুসলমান নর আর নারী জমিন থেকে চলে গেছেন, আইজ অবধি যত মানুষ জমিন আছেন আর কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিন আইবারে ভাই, এরারে আল্লাহ সবচাইতে দামি জাতি হিসাবে বিবেচনা করছে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন মুসলমান জাতির যেমন ইজ্জত, ও মুসলমানে তার মুসলমানিত্ব লইয়া যদি জমিন তার লাইফ ওখান জিন্দগি ওখান খাটাইতে পারে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দানে ও মুসলমান জাতির দুনিয়ার সারা নবী আর উম্মত হলোর আগে আল্লাহ উম্মতে মুহাম্মদির আগে জান্নাত দিব। সুবহানাল্লাহ। শুধুই কেন শেষ নাই, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা উম্মতে মুহাম্মদির আপনি জানাইয়া দেখো, আমি আল্লাহ হইয়া দিয়ার আসমানের নিচে আর জমিনের উপরে যদি কোনো জাত থাকে, কোনো ধর্মাবলম্বী মানুষ থাকে, ইনসাফওয়ালা, মানবতাওয়ালা, উদারতা মনওয়ালা, সহানুভূতিওয়ালা কোনো জাতি যদি জমিনও থাকে, আমি আল্লাহ হইয়ার উম্মাতাও ওয়াসাতা, এই জাতি হইয়া থাকলে একমাত্র উম্মতে মুহাম্মাদি। হো সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদিল্লাহ খান উদারতাওয়ালা, উম্মতে মুহাম্মাদিল্লাহ খান সহানুভূতিওয়ালা, উম্মতে মুহাম্মাদিল্লাহ খান মানবতাওয়ালা দ্বিতীয় কোনো জাতি নাই। দুনিয়ার জমিন যত বেঈমান মুনাফিকে মাইকু আইয়া বাউতাবাদী গফ দে রেওয়াই বলে মুসলমান দুকাবাদ, মুসলমান হতা, মুসলমান ওথা, আমি ও বেঈমান আর মুনাফিকরে হুঁশিয়ারি দিয়া হইয়ার আল্লাহ কুরআন কর উম্মতে মুহাম্মাদি উম্মাতাও ওয়াসাতা, উম্মতে মুহাম্মাদি ইনসাফওয়ালা উম্মত। ইনসাফ যদি শিখতে হয় মুসলমানের কাছ থেকে শিখিয়া যায়, মানবতা যদি শিখতে হয় মুসলমানের কাছ থেকে শিখিয়া যায়, মানব দরতা যদি শিখতে হয় মুসলমানের কাছ থেকে শিখিয়া যায়, সহানুভূতি যদি শিখতে হয় মুসলমান জাতির থেকে শিখিয়া যায়। পৃথিবীর অন্য জাতির কাছে মুসলমানের মতো নরম দিল, মুসলমানের মতো মানবতা আর নাই। হৌ ঠিক কিনা? আসেনি? খেরোটাই আছে? আইজ আমরা কইবা মানবতা শিক্ষা আমরা কাছ থাকি, সহানুভূতি আমরা ওই ঠুন্ডার ঘর ঠুন্ডাই, তোমরা আমরা কিতা শিখাইতে রে? আমরা ধর্ম উত্ত মানবতাওয়ালা, আমরা ধর্ম উত্ত শান্তির ধর্ম, আমরা ধর্ম উত্ত সহনশীলতা, আমরা ধর্ম আজ নরম থাকার কারণে, আজ মুসলমান জাতি উদার মনওয়ালার কারণে, মুসলমান জাতি সহানুভূতিওয়ালা হওয়ার কারণে আজ ফিলিস্তিনের মুসলমানে ইসরায়েল নামক বেঈমান রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনের মুসলমানে মায়ের খার খাও ঠিক কিনা ভাই? জোরে খাও ঠিক কিনা? কারণ ফিলিস্তিনের মুসলমানে মায়ের খাইতরা।
ইসরায়েল যে রাষ্ট্র, এগু কোনো রাষ্ট্র আছলো না। যে সময় হিটলারে ষাট লক্ষ ইহুদি খ্রিস্টানরে হত্যা করছে, আর সামান্য থইয়া যাইতে কইয়া গেছে, "ও দুনিয়ার মানুষ, আমি হিটলারে আমার জাতিরে কেন আমি ষাট লক্ষ হত্যা করলাম? সামান্য তার বীজ থইয়া যাইয়ার, জড় থইয়া যাইয়ার, ওটা ড্যাম দিব যেথু, ও এথু আমারে ইয়াদ করবায়।" কারণ কোরআনে কর পৃথিবীর মধ্যে মুসলমান জাতির যদি কোনো শত্রু থাকে, ইটা খ্রিস্টান। আইজ ফিলিস্তিনর মুসলমানে মাইর খার।